নির্বাচন কমিশন চুলছেড়া বিশ্লেষণ করে আমাদেরকে প্রার্থিতা দিয়েছেন। সেই প্রার্থিতাতে তারা কিভাবে চুল ছিঁড়েছেন সেটা আপনারা ভালো করে জানেন শাহজাদপুরবাসী। আমি নির্বাচনী প্রচারণা করতে গিয়েছিলাম পরজনাতে, পরজনা বাজারে। সেই পরজনা বাজারে আমাকে বিএনপি, তথাকথিত বিএনপি, ক্ষমতা নিজেদেরকে মনে করে, তারা অনেক ক্ষমতাধর, ক্ষমতাশালী, তারা নিজেদেরকে এটাই ভাবে। আমি মনে করি তারা আমাকে যেভাবে হ্যারাসমেন্ট করছে, আমি আমার শাহজাদপুরবাসীকে সেইটা সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আজকে আমার এই সংবাদ সম্মেলন। তারা আমাকে বলেছে যে বিএনপির একজন নেতা, সে আমাকে বারবার বলছে, আমি যখন তার কাছে আমার নির্বাচনী প্রচারণা করতে গিয়েছি, তখন তারা আমাকে বলেছে, আপনার ভোটটা অ্যাজ এ প্রার্থী হিসেবে, আমি একজন প্রার্থী, আমাকে বলে আপনার ভোটটা আপনি নষ্ট করবেন কেন, আপনার ভোটটাও ধানের শীষে দিয়েন। এই কথাটা কিন্তু তারা বলেছে। তা আমি যখন বললাম, ভাইয়া আমি কিন্তু প্রার্থী, আমি একজন প্রার্থী, আমার প্রতীক, তারা প্রতীকের একজন এমপি প্রার্থী, তাকে একবার না পাঁচবার বলেছে, তারা পাঁচবার বলেছে আমাকে যে আপনি আপনার ভোটটা কেন নষ্ট করবেন, আমাদের তো এমপি হয়েই আছে। আমার শাহজাদপুর উপজেলাবাসীকে আমি জানাই, সংসদ নির্বাচন হলোই না, সরকার গঠন হলো না, নির্বাচন ভোট কেন্দ্রে আপনারা গেলেন না, আপনাদের নাকি ভোট হয়ে গেছে, ভোট নাকি হয়ে গেছে, এমপি নাকি তারা হয়ে আছে। আমাদের এক ফ্যাসিস্ট আমরা দূর করেছি, 16 বছর আপনারা ভোট দিতে পারেননি, গত 1.5 বছর কি হয়েছে এটাও আপনারা জানেন। এখন দেখেন কি হচ্ছে, তথাকথিত দল বলা যাবে না, তারা অনেক শক্তিশালী তো দল, অনেক শক্তিশালী দল, জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের কর্মী, আপনারা নির্বাচন কমিশনকেও আমি বলি, আমাদের প্রশাসনকেও আমি বলছি, তারা কিভাবে বলে আমরা নির্বাচিত হয়েই আছি? তাহলে আমাদের প্রার্থিতার মানে কি? আমরা যে 11 জন প্রার্থী আছি, আমরা কি আঙুল চোষার জন্য আমরা নির্বাচনে দাঁড়িয়েছি? আমার বাড়ি থেকে আমার কর্মীকে হুমকি দিয়ে নিয়ে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যায়, বলে কি পরের দিন তোমরা জেল হাজতে পড়বা, জেল হাজতে যাবা। আমার একটা মিছিল মিটিং করা যাবে না। কেন? আমরা নির্বাচন করব সুষ্ঠুভাবে, সবার ভোট সবাই চাইতে পারবে, তাহলে আমি কেন চাইতে পারছি না? তারা কেন আমাকে বলবে? আমি একজন প্রার্থী, তাকে সে 5-10 বার করে যে বলে যে আপনি কেন ভোট দিবেন, আপনি ভোট দিয়ে লাভ কি? আপনার আমার ইয়ে, তারা মার্কা রেখে আপনার প্রার্থিতা তো দাঁড়াইছেন তো দাঁড়াইছেন, টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। আমার তো টাকা পয়সা নাই, এই জন্য তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। আমার শাহজাদপুরবাসীর একদম মানে প্রত্যেকটা গ্রামের প্রত্যন্ত গ্রামে আমি গিয়েছি, তাদের দুঃখ দুর্দশা সবকিছু আমি দেখে এসেছি, নিজের চোখে দেখে এসেছি।
আর সেইখানে আমার কি হচ্ছে, তারা আমাকে বলছে তাদের আমার ভোট নাকি আমি নষ্ট করে ফেলছি। আমাকে আজকে এই প্রথম করলো, আমাকে আজকে এই 6 তারিখ আজকে প্রথম করেছে, কিন্তু আমার কর্মীদেরকে প্রতিদিনই হেনস্থা করে।
এইরকম অবস্থা চলতে থাকলে আপনি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন কিনা?
আমি তো অবশ্যই নির্বাচনে থাকব, কারণ জনগণকে আমি বুঝিয়ে দিতে চাই এবং জানিয়ে দিতে চাই যে তারা যেন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এই যে গুম খুন, ভয় আতঙ্ক থাকা, এগুলো থেকে সাধারণ জনগণ যেন তাদেরকে বিশ্বাস না করে এবং নির্বাচন সুষ্ঠুভাবে যে হবে এটারও কিন্তু এখন আমি নিশ্চয়তা পাচ্ছি না। কারণ নির্বাচন এমন একটা বিষয় যেখানে যদি প্রশাসন যদি একটা দলকে সাপোর্ট দেয়, অন্য অন্য দলকে সাপোর্ট না করে, তাহলে নিশ্চয়তা আমি কোথায় পাবো? আমার সাধারণ সাধারণ জনগণের কাছে আমার চাওয়া থাকবে এবং শাহজাদপুরবাসীর কাছে চাওয়া থাকবে যেন তারা সঠিকভাবে বুঝে শুনে তাদের ভোটটা দেয়।
মানে আপনি কি প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে ফেলছেন?
অবশ্যই আমি প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে ফেলছি, কারণ আজকের বিষয়টা আমি এখনো প্রশাসনকে যেহেতু জানাতে পারি নাই, আমি আপনাদেরকে নিয়ে এখন এসেছি। তো প্রশাসনকে আমি জানাবো তারা আমাকে কি বলে, সেটার জন্য আমি পরবর্তীতে আবার আপনাদের কাছে আবার আসব। তারা আমাকে কি আশ্বস্ত করেছে এবং তাদের কথা তো আমি এখনো শুনিনি, তারা আমাকে বলবে, সেটা নিয়ে আমি আবার আপনাদের কাছে বসবো। আমার শাহজাদপুরবাসীকে আমি আবার জানাবো। তখন উনি বলছে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, উনি কিন্তু এটা বলছে। বলার পরে তখন আমার কর্মীকে আবার আমি ফোন দিছি, 2 ঘন্টা পরে তাদেরকে ছেড়ে দিছে। মানে প্রথমে বলছিল 1 ঘন্টা পরে ছেড়ে দিছে, বাট আমি শুনেছি 2 ঘন্টা পরে তাদেরকে ছেড়ে দিছে। তো তো আপনি দেখেন, আমরা যখন নির্বাচনী প্রচারণায় যাচ্ছি, আমরা কিন্তু হয়রানির শিকার হচ্ছি, কিন্তু এলাকাবাসী, আবার আমার এলাকাবাসী, আমার যে কর্মীরা আছে, প্রত্যেকটা কর্মী কিন্তু হুমকিভুক্ত, হুমকি ছাড়া কেউই নাই। আজকে আমার ঘটনাটা আমি ওসি সাহেবকে বলবো, আর তারপরে আমার ইউএনও সাহেবকে বলবো। তারা যদি বলে লিখিতভাবে দেওয়ার জন্য, আমি লিখিতভাবে দিব। এখন আমি ওনাদেরকেও আবার জানাবো।
প্রতিবারে কি
মানে আপনি
অতীতের বিষয়টা কি আপনি লিখিত দিচ্ছেন?
প্রতিবারে কি একই গ্রুপের লোক হুমকি দিচ্ছে নাকি?
না, অতীতের বিষয়টা আমি লিখিত দেই নাই, কারণ আমাকে তো আর ওইভাবে কিছু বলে নাই।
আপনার কর্মীদের তুলে নিয়ে গেল।
আমার কর্মীদেরকে বলেছে, আমি বললাম তো, আমি ওসি সাহেবকে জানিয়েছি, সে বলেছে।
আচ্ছা, আমি একটা জিনিস জানার জন্য ইয়ে করি অন the record, আপনি কি জানেন যে নির্বাচন অনুসন্ধান বিচার কমিটি কে আমাদের সিরাজগঞ্জ 6 আসনে?
হুম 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 6 আসনে তো নির্বাচন কমিশনই, আমাদের ইউএনও সাহেব আছেন উনি,
না, আমি বলছি যে
মানে অন্যান্য যে সুযোগ সুবিধা।
যেটা এখন মনে হচ্ছে, কারণ আজকের অবস্থা থেকে আমার মনে হয় আমি শুধু প্রার্থিতাই গ্রহণ করেছি তাদের থেকে। তারা আমাদেরকে নিয়ে আমাদের যে বড় একটা অ্যামাউন্ট সরকার তাদেরকে দিয়েছে নির্বাচনের জন্য, নির্বাচন প্রক্রিয়াটা শেষ করার জন্য, সেই অ্যামাউন্টটা তারা বসে বসে খাচ্ছে, নির্বাচন কমিশন বসে বসে খাচ্ছে। এবং আমাদের যে করণীয়, আপনি বিশ্বাস করবেন না, বিলিভ করবেন না, আমি আগেও বলেছি, আমার যে নির্বাচনী প্রতীক, সবাই সবগুলো ইয়াতে অন্য অন্য প্রার্থীদেরকে একটা পেপারে সুন্দর করে তাদের মার্কাটা সুন্দর করে তাদের দেওয়া হয়েছে। আমাদের সিরাজগঞ্জে কি করেছে জানেন? শুধু তারা মার্কাটা কেটে ও পোস্টাল ব্যালট পেপার থেকে কেটে, বড় পোস্টাল ব্যালট পেপার আছে না, সেখান থেকে কেটে আমাদেরকে এইভাবে দিয়েছে। আবার বলতেছে যে এটা ধরেন ছবি তোলে। মুখোশধারী পুলিশ, এটা হলো ক্ষমতাসীন দলের ওইভাবে ভয় ভীতি দেখানোর জন্য তারা একটা অন the স্পটে নিয়ে গেছে, তাদেরকে নিয়ে যেয়ে 2 ঘন্টা পরে তাদেরকে ছেড়ে দিছে। আমার কর্মীরা চেনে নাই তো, একটা কর্মী পুলিশের মুখে দুইজনের মাস্ক ছিল আর দুইজন হয়তো বা দাড়ি আর মোছ লাগায় রাখছে। তখন তারা বলছে যে নাম জিজ্ঞেস করছে, নামটা সে পড়তে পারে নাই, নামটা উল্টো করে রাখছিল একজন, আর দুজনের নামটা সঠিক ছিল, সে বলতে পারে নাই। একজনের চোখে একজনের বেঁধে নিয়ে গেছে আর একজনকে এমনি নিয়ে গেছে, কিন্তু সে পুলিশকে দেখেই তার মানে ইয়া হয়ে গেছে, মানে অস্থির হয়ে গেছে সে।
এত বড় একটা ঘটনা।